কি নিয়ে আসছো শাওন?
দেখো খুলে কি সুন্দর।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। বলতে গেলে আমি বেশি একটা ভালো নেই।
মানসিক সমস্যা, মানসিক সমস্যা।
কি সমস্যা? তো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, ফুল ভিডিওটি দেখবেন স্কিপ না করে। তো 2 দিন ধরে হচ্ছে খুব বৃষ্টি, তো বৃষ্টির মাঝে কালকে হচ্ছে শাওন এখানে নতুন রেস্টুরেন্ট হয়েছে, শাওন হচ্ছে বিরিয়ানি এনে খাইছে।
আমার ছোটটা চামচ দাও, ছোটটা চামচ,
তো বলতাছে বিরিয়ানি এনে খাওয়ার পর বলতাছে আম্মু তুমি না ভর্তা খিচুড়ি পছন্দ করো, এখানে ভর্তা খিচুড়িও বিক্রি করে, নতুন রেস্টুরেন্ট আর কি। পরে বললাম তাহলে আচ্ছা ঠিক আছে। তো এখন হচ্ছে শাওন যাই আমাকে নিয়ে আসছে। আমি ভাবছিলাম যে রান্না করব, তো শরীরটা ওরকম ভালো না, মন মানসিকতা খারাপ, এই জন্য হচ্ছে রান্না করলাম না।
চামচটা দাও, চামচ
তো শাওন হচ্ছে ভর্তা খিচুড়ি কিনে নিয়ে আসছে, এদিকে আসো শোনো।
দাও।
তো ভর্তা হচ্ছে খিচুড়িটার সাথে এভাবে দিয়ে দিছে, যদি আলাদা দিত শাওন পোলাপান তো বুঝে নাই, ও বলেন এর বেটারা ওরকম করে দেয় নাই। বারো ভর্তা দিয়ে আলাদা করো, তুমি বলবা না যে ভর্তা আলাদা করে দেন,
দাঁড়ান দাও। আমি তো জানি না।
তুমি তো বোকা ছেলে।
আচ্ছা যাই হোক, ও বুঝতে পারে না, হয়তো বুঝলে কি আর এভাবে আনতো।
এরকম করে দেয় কেউ ভর্তাগুলা এক্সট্রা আলাদা দিত না।
কি জানি পাগল ছাগলের মতন।
মানে নতুন রেস্টুরেন্ট দিছে, লোক বেশি হলে তালা লয়ে যাবো গা, কয়দিন পরে আবার ই হয়ে যাবো, দিশে হারাই গেছে মনে হয়।
সারাই গেছে।
না কালকে যে বিরিয়ানি টানছিল খুব মজা হয়েছিল, বিরিয়ানিটা আমার কাছে খুব ভালো
না মানে।
এই যে জায়গা জায়গা কাঁচা।
লাগছে। তো এই যে হচ্ছে খিচুড়িগুলো এখানে হচ্ছে 200 টাকার, না শাওন?
হুম।
200 টাকার খিচুড়ি। আর যেই হচ্ছে ভর্তাগুলো। তো বৃষ্টির মধ্যে তো খিচুড়ি হলে কোনো কথাই থাকে না, তো রান্না করতাম, তো রান্না হচ্ছে করিনি, কিনে আনছি। আর ভর্তা খিচুড়ি খেতে হচ্ছে
প্রতিদিন তো রান্না করেই খাই না, আজকে একটু বাইরে থেকে নতুন যেহেতু এটা রেস্টুরেন্টটা দিছে, তাহলে আমরা একটু খাই টেস্ট করে দেখি যে নেক্সট টাইমে আবার হয়তো কখনো দেখা গেছে হঠাৎ করে যে আনতে পারবো, আমরা খেতে পারবো, এই জন্য আমরা
প্রতিদিন তো রান্না করেই খাই। আর আমরা মেয়েরা হচ্ছে ভর্তাটা একটু পছন্দ করি, আর বিশেষ করে আমি আর ইতি আপু ভর্তা খুব পছন্দ করে, এই জন্য হচ্ছে ভর্তা খিচুড়ি আনা হয়েছে।
আমি যাইতাম যারা।
আর এই যে এখানে হচ্ছে ছালা দিছে, হ্যাঁ একটা
একটা বাটি দাও তো, তুমি এটা বাটি দাও, এটা ছোট বাটি, ছোট বাটি, ছোট শসা রাখার জন্য।
এটাতে ইয়া ইয়ামিনকে আলাদা দিমু,
না ইয়ামিন আমি খাই দিল। ইয়ামিন এই ইয়ে আসো তুমি আমার আম্মা আমার কাছে আসো,
নাও নাও, তোমার মার কাছে দিবে, খাওয়াই দিবে জান্নাত।
আমার কাছে দিবা এমনি খাই
খাওয়াই দিবে তোমাকে?
এটা ভর্তা, এটা ভর্তা, এটা ভর্তা। হ্যাঁ
এতগুলো খাইতে পারবে না? হ্যাঁ
হ্যাঁ, তোমাকে এটাই দেবো, তোমাকে এটাই খাওয়াবো না।
এই সামনে বসো মা, সামনে বসো, জান্নাত সামনে বসো।
আমার কাছে বসবো না?
হাত দিয়ে খাও তুমি, ওরে খাও। হ্যাঁ আর কমাবো?
উর্মি বসো, সবাই একলগে খাওয়া দাওয়া করে বসো।
তো কেনা জিনিস একটু বেশি ভালো লাগে, বাসায় যত ভালো করে রান্না করি না কেন। আর এটা হচ্ছে তো আমাদের খিচুড়ির আর হচ্ছে ভর্তার ঘ্রাণে যে বেস্ট ফ্রেন্ড বান্ধবী ও চলে আসছে।
উর্মি, তুমি কি আমাদের এই খিচুড়ি ঘ্রাণে চলে আসলে ভর্তার ইসে? উর্মির হাতের মরিচ ভর্তা খুব ভালো লাগছিল না?
এদিকে আর এদিকে। তো যে খিচুড়ির ঘ্রাণে হচ্ছে বান্ধবী চলে আসছে, বেস্ট ফ্রেন্ড। আমরা বাড়তাছি আর দেখি সে এসে হাজির। তুমি না খিচুড়ির ঘ্রাণে চলে আসছো রিয়া?
লেবু দেয়নি? হ্যাঁ।
রিয়া নাকি খিচুড়ির ঘ্রাণে চলে আসছে। তো আসছো যদি একটু খাও।
তা আপনারা যদি খাবেন আসেন, সাথে থাকেন।
সালাদ দিছে, লেবু কোথায়? লেবু দেয়নি তো।
খিচুড়ির সাথে কি লেবু দেয়? ওইখানে বসে তো
না, লেবু চিপটে খায় না মানুষ।
আল্লাহ, খিচুড়ির সাথে লেবু তো ভালো।
হয়তো এখানে দেয় না, নতুন রেস্টুরেন্ট না, এই জন্য তালে মাখানো লাগছে।
তো শালি ছাড়া বিয়ে করা আর লেবু ছাড়া বিরিয়ানি খাওয়া একই কথা। কি কি ভর্তা দিছে এখানে? এটা কালো ভর্তা কি কালিজিরা?
কালি জিরা,
মা, কালিজিরা ভর্তা, শুটকি
কালি
সরিষা ভর্তা।
ভর্তা, সরিষা ভর্তা। ইতিয়া এটা করে দাও।
আচ্ছা একবার খায় না, না না একবার খায় না।
ধরো এটা, এটা রিয়াই বসু। রিয়া তো ভাত খাইছে।
রিয়া, তুই সবটি খাইতেছিস একটা বলের মধ্যে, ও মা গো।
এই নাও। রিয়া তোমার জন্য হচ্ছে কম, তুমি এটা খাও এক বল।
না, আমি ভাত খাইছি না।
অল্প খাও,
ভাত খেলে কি হয়েছে?
হ্যাঁ।
খাও কয়টা
খাও একবারে অল্প অল্প করে সবাই খাও।
খাও, অল্প অল্প করে খাও সবাই।
এই যে কি
কি হয়েছে এটা? কি হয়েছে? তো যারা যারা ভিডিওটি দেখবেন স্কিপ না করে হচ্ছে ফুল ভিডিওটি দেখবেন আর ফুল ওয়াচ করে দিবেন।
আমাদের সাথে থাকুন আপনারাও সবাই, আসেন আমরাও সবাই খাই।
ইদানিং হচ্ছে ভিউ খুব কম হইতেছে, কারণ কি জানি না। তো দয়া করে সবাই একটু পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো আপনাদের সাপোর্ট ছাড়া, ভালোবাসা ছাড়া এগিয়ে যেতে পারবো না কখনো। ইয়ামিন সারাদিন ওর আম্মুরে ছাড়া ভালোই থাকে, ওর আম্মুরে দেখলে হচ্ছে বাইরে যায়।
তো এত জ্বালা আর ভালো লাগে না।
সারাদিন ফোপায় ফোপায় কানতেই থাকে, আর মানে এক কথা বারবার জিগায়, মা আসবে কখন, আমার মা আসবে কখন। শাওন কাছে একটু পরে একটু পরে, তারপরে জান্নাত ভালো করে বসো মা, অমনি বসে না, তুমি না সুন্দর করে বসে খাও, এই তো ভালো করে বসে খাও।
সুন্দর বসো।
জান্নাত শুরুতে প্রথমে বিসমিল্লাহ বলে, আবার খাওয়া শেষে আলহামদুলিল্লাহ বলে।
জান্নাতের আদব আছে খাওয়ার সাথে, খাবার যখন শুরু করে বিসমিল্লাহ বলে শুরু করে, আবার খাওয়া শেষে বলে আলহামদুলিল্লাহ যা খেলাম ভালো খেলাম। জান্নাতকে একটু দেখাও। জান্নাত শসা নিবা? শসা
আমার
তুমিও খাবাই যেন, তারপরও কান্না করো না, খাইলে শান্তি থাকো।
এটা বাপের নাম বেশি বেশি করে
তো যে কথা বলতে নিলাম, মানে ভিউ খুবই কম হচ্ছে, দয়া করে সবাই একটু সাপোর্ট করবেন, সাপোর্ট করে হচ্ছে একটু পাশে থাকবেন দয়া করে। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনাদের ভালোবাসা ছাড়া এগিয়ে যাওয়া কিছুতেই সম্ভব না। আর 2-3 দিন ধরে হচ্ছে নিজের শরীর ভীষণ খারাপ, এজন্য হচ্ছে কাউকে ওরকমভাবে সাপোর্ট করতে পারতেছি না। তো দোয়া করবেন সবাই, যাতে সবার ভিডিও দেখতে পারি, সাপোর্ট করতে পারি। আর ফুল ভিডিওটি দেখবেন স্কিপ না করে। আর সব জায়গাতেই কিন্তু এখন বৃষ্টি হচ্ছে, সারা দেশেতেই, সব জেলাতেই। তো যারা বিশেষ করে যারা গ্রামে আছে,
এক পাশ দিয়ে জায়গা
হয়েছে।
তো ভিডিওর মাঝে হচ্ছে আমরা পিক তুলে নিলাম, ছবি। তো এক কথা আর বারবার নাই বলি, তো সবাই হচ্ছে ভালো থাকবেন।
না
আর যে কথা বলতে নিলাম, সারা দেশে কিন্তু বৃষ্টি হচ্ছে, সব জেলাতে, সব জায়গায়। বিশেষ করে গ্রামে যারা আছে তাদের জন্য হচ্ছে একটু প্রবলেম। আজকে হচ্ছে আমার মা ফোন দিছিল, মা ফোন দিয়া বলতাছে যে প্রচুর বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি ঘর থেকে বের হওয়া যায় না, মানে থামে না আর কি, চকে খেতে আর কি নাকি অনেক পানি হয়ে গেছে এক মাঝে এক গিরা। তো ঢাকাতে আছি কিন্তু অনেক শান্তিতে আলহামদুলিল্লাহ। আর বাসার মধ্যে বলে টেরও পাই না যে বাইরে কি হচ্ছে না হচ্ছে, শুধু জানালা দিয়ে একটু দেখা যায় যে হালকা পাতলা বৃষ্টি হচ্ছে, অতটাও না। আর বাইরে কি আজকে বাইরে আমি তো বাইরে বের হব না, শাওন হচ্ছে দুইবার বের হয়েছিল, স্কুলে একবার গেছে, আর এখন হচ্ছে খিচুড়ি আনলো। তো যে যেখানে আছেন খুব কেয়ারফুলে থাকবেন, সাবধানে থাকবেন। তো সবার জন্য হচ্ছে আমার পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে দোয়া ও ভালোবাসা রইল। তো নেক্সট ভিডিওতে দেখা হবে, সবার জন্য সবাই দোয়া করব যাতে সবাই সুস্থ থাকতে পারি, সবার মনের আশা আল্লাহ পাক পূরণ করে, সবাইকে আল্লাহ তাআলা সবার ভিতরে শান্তি দান করুক। তো আল্লাহ হাফেজ,
ভালো থাকেন,
ভালোবাসা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সবাই সাথে থাকুন, আপনারা ভালো থাকেন।